এ সবাই আসো, সবাই আসো, দাঁড়াও লাইন করে দাঁড়াও।
आ जाओ यार, आ जाओ।
আর সবাই একটু গ্যাদারিং করে দাঁড়াও না, এত ফাঁকা ফাঁকা দাঁড়ালে কি করে হবে?
इधर देखो सर, इधर देखो, इधर।
हर हर महादेव।
हर हर महादेव।
देख मिनट, एक मिनट, उसको दे दिया संदीप।
আমি এরকম দাঁড়িয়ে থেকে যাচ্ছি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব নমঃ। চলো।
চলো চেলুরঘাট।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আরে ভয় দেখাচ্ছে কেন?
চেলুরঘাট দিকে যাচ্ছি, রাস্তা এরকম।
वो जगह का नाम क्या है जहाँ हम लोग रुकेंगे?
চেলুরঘাট, চেলুরঘাট। চলো ভোলে যদি নিয়ে যায় পারবো, দেখছি কতক্ষণ রাস্তা হয়। রাস্তা খারাপ। এই ইধার, হ্যাঁ রাস্তা কোথায় পাবে এখন? চলো এখন চলো নিচে শুরু। হ্যাঁ জার্নি শুরু হলো। ওয়েদার ভালো আছে, আশা করি প্রত্যেকের শরীরও ভালো আছে। সুন্দর একটা শুরুটা বেশ খারাপ না। Taluka থেকে কিছুটা আগে আসলাম গাড়ি করে, তারপরে এই রাস্তা। বাহ, খাওয়ার জলের অভাব নেই, জল আছে, এই দেখুন জল পাওয়া যায় অ্যাভেলেবেল। হ্যাঁ জল আছে, জলের সমস্যা হবে না। চলো আবার একটু পরে। রাস্তায় ছোট্ট একটা গ্রাম, সুন্দর, সবাই আছে যখন যাচ্ছে, উপরে উঠতে হবে। ওটা ইন্ডিয়ান হাইকস, আমাদেরও যাচ্ছে। আমি আর সোমেন আছি নিচে পিছনে।
আমরা যাবো এখন সামনে।
হ্যাঁ কেমন লাগছে তোমার ফার্স্ট এরকম একটা লং ট্রিপ, কেমন লাগছে শুরুতে?
মোটামুটি আপাতত ভালোই লাগছে, শরীর স্বাস্থ্য আপাতত ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে খবর পরে আপডেট দেবো।
ঠিক আছে, চলো রাস্তায় এরপর এরকম উঠতে হবে। চলো আর উঠে কথা হবে। বলতে ভুলে গেছিলাম, এখন বাজে 11:30, মানে আর 30 মিনিট আগে, মানে 11টা থেকে যাত্রা শুরু করেছি, ওই Taluka থেকে একটু আগে এসে দিয়ে যাত্রা শুরু করলাম। এখন প্রায় 11টা। এখন এই পজিশনে এই আসলো, আসছে সোমেন।
ঘুরে আসলাম, কাদা ছিল বলে।
না ঠিকই আছে, যেটা পাবো সেটা চলতে হবে।
যে দিক দিয়ে হোক ওঠা নিয়ে কথা।
জয়িতা হাত দেখার একটু প্লেন রাস্তা। এ জয়িতা হাত দেখা, পাবি না দেখতে, হাত তোল।
হ্যাঁ, একটু ভিক্টরি সাইন, বাহ জয়িতা ভিক্টরি সাইন আছে, বেশ হয়ে যাবে।
একটু আগে যা সোয়াগ দেখালো ওটা আমি পরে ভালো করে ক্রপ।
এবার যাত্রা শুরু, এই চড়াই শুরু হলো, তারপরে উপরে। চলো এভাবে ছুটতে হবে। এবার আমি উঠি। ছোট্ট একটা গ্রাম, এখানে কিছু এ লাগিয়েছে মনে হয় সরষে। আর এই ছোট্ট গ্রাম, সুন্দর, ভালো লাগছে বেশ। ছোট্ট একটা কটেজ মতন করছে। আকাশ একবারে ব্লু স্কাই, ওয়াও। উঠতে হবে উপরে, চলো। আর আমাকে উঠতে হবে। এবার 360 ভিউ দেখে নিই।
ওঠ ওঠ ওঠ, কি হবে ম্যাক্সিমাম পড়ে গেলে কিচ্ছু হবে না, পড়বি না।
চলো এবার আমাকে উঠতে হবে।
ওঠ।
গ্রামের অংশ, সুন্দর একটা মন্দির আছে। লোকাল লোকরা এখন কথাবার্তা বলছে একসাথে। পঞ্চায়েত বানা হচ্ছে নাকি?
পঞ্চায়েত কোথায় গো?
ওই যে
হতে পারে
ওই তো ওখানে তাই করে হতো, এক জায়গায় চলে আসে গল্প করে।
এই গ্রামের সব লোক এক জায়গাতেই আছে।
এটা কি? এটা মন্দির?
ওটা মন্দির,
হ্যাঁ
সুন্দর জায়গা, এখন পর্যন্ত ঠিকঠাক। জয়িতা আসছে।
এইটা ঠিকই আছে।
হ্যাঁ চলো ওপরে আবার লাগছে। রাস্তা খুব একটা খারাপ না, এটা মনে হচ্ছে গভর্নমেন্ট পরে রাস্তা করিয়ে দেবে যতটুকু মনে হচ্ছে। এখন মতো কাঁচা আছে, খুব একটা খারাপ না, সবাই ভালো আছে, সবাই এনজয় করছে, পিছনে সবাই আছে। আর এই ভিউ। এই নদীটার নাম যেন কি বললো? সপিন, সুপিন, সুপিন নদীটা এখনো আছে। চলো এবার উপরে গিয়ে আবার কিছুক্ষণ পরে দেখছেন ব্রিজটা Taluka, ওখান থেকে আসলাম এতদূর, মানে এতদূর আসিনি, প্রথমে গাড়ি করে এসেছিলাম, তারপরে হেঁটে হেঁটে। How is the josh? Hi sir. এরপরে হাই হাই হবে স্যার।
Hi sir.
আচ্ছা,
আর কিছু লাগবে? এখন জাস্ট ফুল আছে।
জোশ ফুল আছে এখনো, চলো। রাস্তা ভালো আছে বলে জোশ ফুল আছে, রাস্তা যখন
হ্যাঁ,
এইটা যদি এরকম উঠতে হতো তাহলে হয়ে যেত।
তখন জোশ ফুল হয়ে যাবে, তখন জোশে ফুল থাকবে না, ফুল হয়ে যাবে।
এই যে এখান থেকে এরকম জোশ।
শুরুতে এরকম একটা দৃশ্য রাস্তাতে। হ্যাঁ, যদি বালিপাসটা ক্রস করতে পারি কেল্লা ফতে করে দেবো, আর না করতে পারলে একেবারে অবস্থা নিজে। জয় ভোলে শম্ভু, হর হর মহাদেব। চলো আবার উপরে, চিন্তা নেই।
না বলে ছবিগুলো তুলছি যাক।
এই মালগুলো আমাদের যাচ্ছে না মনে হয়, আমাদেরটা পিছনে আছে, পিছনে আসছে।
আমাদেরটা পরে আসে,
একটা টিম বেরিয়ে গেল, এখানে কিছু ফটো সেশন করছে সবাই। ব্যাস চলো আগে না আগাও।
ধীরে ধীরে চলো।
সুন্দর বরফ, এই দেখুন 360 ভিডিও দেখে নেন।
ওই একটাই পোস্ট, যেরকম টাইটানিক কবে কোনো মানে কোনোদিন হয়তো দেখেছিল, ওই একটাই পোস্ট শিখে এসছে।
360 দেবো না,
হ্যাঁ, সব জায়গায় গেলে একটাই দেবে।
ব্যাস চলো হয়ে গেছে। রাস্তাটা দেখুন খুব সুন্দর। এটা ভবিষ্যতে রাস্তা হয়ে যাবে, পাকা রাস্তাই হবে এটা মনে হচ্ছে। তাই পাহাড়ে যেখানে ঠান্ডা ছায়া আছে সেখানে চরম ঠান্ডা লাগে, আর যেই রোদ পড়ে গেল অসাধারণ গরম লাগলো, বেশ সুন্দর। এই দেখুন পিকলো, দেখি শেষ করতে পারছি না, এবারও প্রচুর বড় হয়ে যাবে, অনেক কটা এপিসোডে দেবো। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যদি করেন, চাপ নেই। চলো সামনে কজন যাচ্ছে, পিছনে কজন আছে, আমি মাঝখানে। চলো চলো, সুন্দর একটা রাস্তা, আর সুন্দর একটা জায়গা পেলাম, কি বলো, সুন্দর জায়গা পেলাম।
হ্যাঁ, সুন্দর জায়গা।
দারুণ দারুণ।
এখানে ক্যাম্প সাইট করা যায়
হ্যাঁ
এটা ক্যান্সেল।
সুন্দর জায়গা,
আমি একটু আগে একটা কথা বলছিলাম, সিনিয়র একটু ইয়ে হচ্ছে, এক্সপিডিশন হচ্ছে, আলুর ওপরে কেরোসিন পড়ে গেল, এই আলু খাওয়া যাচ্ছে না।
দিয়ে
তো আমাদের অমূল্য সেন যিনি ছিলেন,
সুইতা হিন্দিতে বলো, হিন্দিতে বলো, হিন্দিতে প্লিজ।
চলো সুন্দর একটা জায়গা
হিন্দিতে বলতে হবে, মা হ্যান্ড করে দেবে।
ভাবা যায় এরকম একটা জায়গাতে আসবো। বহরমপুর থেকে এরকম আসতে পারতাম। আহা হা, শুধু দেখুন কি সুন্দর একটা পরিবেশ, দেখার মতন, আসার মতন, উপভোগ করার মতন। চলুন আরো বড় হয়ে যাবে নাহলে।
এটা আমাদের ব্যাগ আসছে, এটা আমাদের ব্যাগ আসছে।
শুকনো জায়গা থেকে ধর।
হ্যাঁ, এখানে আমাদের ব্যাগ আছে। চলো,
ফাটবে।
এই আসতে।
নিচে নামার সময় ভালো লাগবে।
ও আচ্ছা আচ্ছা,
সুন্দর লাগছে,
টি ফাটে।
বলে নিয়ে বলছে তুই
কি করে জানবো সব? আমি ভিডিও করছি।
সুন্দর লাগছে জায়গাটা।
আছে ইংরেজি বলো, ইংরেজি। ও
বাংলা বলবো, বাংলা।
চলো,
দেখে তো মনে হচ্ছে।
কোনো একটা সময় এখানে সেরকম একটা জায়গা। আমরা একটু স্লো হেঁটেছি, কারণ প্রথম দিনটা একটু কম জার্নি তো, একটু স্লো হেঁটে আস্তে আস্তে হাঁটছি। এরকম সবাই দাঁড়িয়ে আছে। এখানে কানেকশন চলে এসছে। এখানে একটা, এই গ্রামটার নাম কি বললো সে উত্তম? হ্যাঁ, গঙ্গার সামনে একটা গ্রাম আছে, ওই জন্য দেখলাম কিছু লোক উপরে দেখুন আছে, ওরা এই গ্রামেরই লোক, ওখান থেকে আসছে। গঙ্গার বলে কোনো একটা গ্রাম আছে, সামনেই আছে। যাই হোক, এরপর আবার দেখাবো গঙ্গারে পৌঁছাই। 3.5 কিলোমিটার মনে হলো। একটু আস্তে আস্তেই হাঁটছি, রাখছি।
1টা বাজে, 1টা 5
কটা বাজে?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই কটা বাজে রে?
তোমার 1টা 2।
1টা 2, হ্যাঁ ওরকমই হবে।
একটার সময় আমরা এখন এখানে জঙ্গলে, সুন্দর জঙ্গলের জায়গায় বসে লাঞ্চ করছি। এই জয়িতা রে সার্ভ করে দে, তুই কোথায় যাবি?
এই জম্বু দেখো এখানটা, এটা কি ছোট করা যাবে? মাথায় খেলছে না এটা।
খিদে পেয়ে গেছে, চরম খিদে পেয়েছে
এই মালটা ছোট করা যাবে?
তো পেয়েছে।
আমার কিন্তু পাইনি।
আমার, চরম খিদে। আমি তখনই খিদে পেয়েছে, বললাম না খিদে পেয়েছে আমার।
ছোট করে মালটা বসে যাবে পুরো।
তুমি
চলো খেয়ে নি।
সার্ভটা কিভাবে করবে বলো তো?
কার্বোভেজ পেয়েছো।
ওখান থেকে আলুর প্যাকেটটা বের করে আমাকে তুলে দে একটু।
ওই আলু প্যাকেট ওর ভিতরে ভরতে হবে, আলুর দম ওর ভিতরে দিতে হবে। এটা দিদি,
হ্যাঁ, ওটা থেকে দিয়ে দে,
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, সেলাই মারা দিয়েছে।
এর মধ্যে একটু দিয়ে দে ব্যাস।
সেলাই মারা আছে,
না আর ছোট হবে না,
এটা নিয়ে যাওয়াটা একটু চাপের হবে, প্লাস্টিক।
হ্যাঁ
সেলাই কাজ করবে
কোনো ব্যাপার নেই।
তো পেস্টের মতন করে বের করলেই হবে, সসেজের মতন।
ঠিকঠাক।
ও বাবা, এটা একদম শেষ মাথায় চলে এসেছে।
ও বা সুন্দর করে প্যাক করে দিয়েছে, একটা সুন্দর করে করে দিয়েছে।
হ্যাঁ,
খোলো।
এইটাকে
লাঞ্চ আলুর কিছু একটা করেছে,
আলুর কিছু একটা, আলু ঘাটা বা আলুর মাখা,
ঘাটা মানে ঘেটে দিয়েছে, কিছু একটা ঘেটে ঘ হয়ে গেছে। আর এখান থেকে এলে পরোটা।
লাঞ্চে আমাদের কি কি আছে?
পরোটা আর আলুর কিছু একটা তরকারি।
পরোটা, ও আলুর ঘ্যাঁট, বাংলা কথা, বাংলা কথায় পরোটা আলুর ঘ্যাঁট পাওয়া যায়।
ঠিক আছে, ব্যাস চলো খাও।
Taluka থেকে বেরিয়ে হনুমানের মতো সবাই খাচ্ছে। দেখুন হনুমানরা যেমন খায়,
Trek এসে এটুক পাচ্ছি তাই অনেক অনেক অনেক।
এখন বসার
বাড়িতে হলে তো খেতাম না, কিন্তু এখানে মানে স্বর্গ, মানে অমৃত খাচ্ছি।
ভালো এখানে বলতে দারুণ লেগেছে।
হ্যাঁ,
আর একটা হনুমান সুন্দর জায়গায় বসে আছে, দেখি দেখি, আরে সাবাস, হনুমানের খাওয়াটা দেখে নেন। হ্যাঁ
ধরে একসাথে মারছে, এক একটা পরোটা একবার ঢোকাচ্ছে।
এই শুরু হয়ে গেল, ওর খাওয়াটা থাকলো। চলো এখান থেকে 4,500 কিলোমিটার, 4,500, 4,500 তো এই তো এই রাস্তা তো।
4.5। ও এরকম রাস্তা।
তারপরে গিয়ে আবার দেখা হবে।
আচ্ছা এইগুলো তো তাহলে সব রাস্তা হয়ে যাবে।
এই রাস্তা হয়ে যাবে এগুলো।